আমরা বড় কেন হই, বড় হলেও বা শৈশবের স্মৃতিগুলো কেন হারিয়ে ফেলি, কেন আমাদের কাছ থেকে সেই দিনগুলো মুছে যায়? আমরা যারা বড় হয়েছি, বিয়ে করেছি, সংসার করতেছি, তারা বুকে হাত দিয়ে বলুন তো, শৈশবের স্মৃতিগুলো কি একটু আপনাদের মনে হয় না? আর মনে হলে কি রকমটা হয় আপনারা কমেন্টে কিন্তু জানাতে পারেন। দেখবো যে আসলে আমার সঙ্গে আপনাদের মিল আছে কি না। শৈশবের কথাগুলো মনে হওয়ার পর কার মনটা ভালো থাকে আর সেই দিনগুলোতে ফিরে যেতে ইচ্ছে করে কি না আপনাদের। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আর আমার কথাগুলো একটু মিস করে থাকেন, কথাগুলোর সাথে একমত হন, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। আমাদের বাড়ির পিছনের সাইডে আমার ছেলের অনেকগুলো ভাঙ্গারি খেলনা ছিল, সেগুলো অনেকদিন হয় পড়ে নষ্ট হয়ে যাচ্ছিল। আম্মু আজকে একটা ভাঙ্গারিওয়ালা আঙ্কেলকে ডেকে নিয়ে এসেছে, এগুলো বিক্রি করে দিবে। যেহেতু ফেলে রেখেছে অনেকদিন হয়, কোনো কাজেই আসছে না, যে পড়ে পড়ে আবার নষ্ট হয়ে যাচ্ছে। আবার আমার ছেলে কাউকে দিলে সে আবার সেখানে গিয়ে ওটা চায়। আসলে অনেক ছোট তো, এই জন্য বোঝে না আর কি, কাউকে দিলে সেই জিনিসটা ফেরত নিতে নেই, কাউকে দেওয়া সম্ভব হয় না, পুরো ভেঙে ফেলে। তো সেগুলোই আর কি এক জায়গায় জড়ো করে রেখেছিলাম অনেকগুলো খেলনা, যেহেতু নানু বাবা সবার আদরের, সবাই যেখানেই যায় একটা করে খেলনা নিয়ে এসে দেয়। নিয়ে এসে দেয় বলতে ও জেদ করে সেজন্য নিয়ে এসে দিতে হয়, ছাড়া একটা বাচ্চার কিন্তু এত খেলনা লাগে না। তো সেই খেলনাগুলো আজকে দেখতেছিলাম আর অতীতের কথাগুলো মনে পড়তেছিল যে আসলে এই খেলনাগুলো দিয়ে আমরাও কিন্তু একদিন খেলেছি, খেলে বড় হয়েছি। আমার ছেলের অনেক কিছু দেখে আমার খুবই মানে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম আর কি, যে এই খেলনাগুলো দিয়ে আমার ছেলেটা ছোট থেকে বড় হয়েছে, খেলেছে, আজকে কিছু টাকার বিনিময়ে সেগুলো বিক্রি করে দিতে হচ্ছে। এখানে কিন্তু টাকাটাই সব না, আসলে জিনিসগুলো পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো রিসাইকেল করলে কিন্তু আবার নতুন কিছু তৈরি হবে। পড়ে নষ্ট হওয়ার বদলে কিন্তু বাড়ির আবর্জনাটাও দূর হবে। কিন্তু এগুলো তো আমার কাছে একটা আবেগ, আবর্জনা না, তারপরেও তো বিক্রি করে দিতে হবে, বাড়িটা পরিষ্কার করতে হবে। এত জিনিস যদি আমরা একের পর এক রেখে দেই তাহলে এত মানে পুরাতন জিনিসগুলো রাখতে রাখতে আমাদের বাড়িতে জায়গাই বা কই থাকবে, নতুনগুলো এসে আবার কোথায় ঢুকবে। অনেক শখ করে আমার নিজের টাকা খরচ করে আমার ছেলেকে একটা এইরকম রিক্সা সাইকেল কিনে দিয়েছিলাম। এই সাইকেলটা আমার থেকে পঁচিশশো টাকা নিয়েছিল, রুম থেকে নিলে একটু দাম বেশি লাগতো, কিন্তু ভালো জিনিসই পেয়েছিলাম। সেই সাইকেলটাও আজকে বিক্রি করে দিচ্ছি। তার কারণ হলো বিক্রি করতাম না, কিছুদিন আগে ওর একটা পায়া ভেঙে গেছে, তো আমার ছেলে এইরকম কষ্ট করে একটা পা দিয়েই চালায়। একটা পা দিয়ে চালানো দেখলে আমার অনেক কষ্ট লাগে, মায়া লাগে। তো বলেছি একটা নতুন সাইকেল কিনে দেবো, তো এটা ফেলে রেখেছে কিছুদিন হয়, এটাতে আর আমি হাত দিতে দেই না। ওর কষ্ট দেখে আমার অনেক খারাপ লাগে। একটা পা দিয়ে কি এরকম ভাবে চালানো যায় বলুন তো, বাচ্চা কাচ্চার কষ্ট হয় না? ওই জন্য আজকে এটা বিক্রি করে দেওয়ার সময় আমার কান্না পাচ্ছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি আর আমার এটা স্মৃতি হিসেবে ভিডিওটা থেকে যাক। আপনারা দেখুন বা না দেখুন, চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু এটা সারা জীবন আমার স্মৃতি হয়ে রয়ে যাবে এই জিনিসগুলো আমার, সেই জন্য এটা শেয়ার করলাম আর কি, দিয়ে রাখলাম। আপনার সোশ্যাল মিডিয়াতে তো থেকে যাবে, আমার ছেলে বড় হয়ে তো দেখবে যে তার মা তাকে কত কিছু কিনে দিয়েছিল, সে এগুলো খেলে বড় হয়েছিল, এগুলো তার খেলনা ছিল। আর তার দাদু একটা তাকে বড় সুন্দর একটা রোবট কিনে দিয়েছিল, সেটার আবার হাত গুঁড়ামুড়া করে ফেলেছে। তো আমার ছেলে কোনো কিছুই ঠিক রাখে না, যে খেলনাই এনে দেন না কেন সেটা নিয়ে তিন থেকে চার দিন ঠিকঠাকভাবে খেলবে, ঠিকঠাকভাবে যত্নে রাখবে, তারপর ওটার কথা মনে রাখবে না। হঠাৎ হঠাৎ মনে রাখলেও খুব সেটা কিছুদিনের মধ্যে ভেঙে ফেলে। অনেকের কাছে মনে হতে পারে এইটুকু খেলনা, তাও আবার বলতেছে এত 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 খেলনা, তো অনেকগুলো আগেই বিক্রি করে দিয়েছি। আর আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তাই আমাদের কাছে এটাই অনেক কিছু। আচ্ছা এখন বলুন তো, এইসব খেলনাগুলো দেখে আপনারা যারা এখনো ভিডিওর মধ্যে আছেন তাদের কি ছোটবেলার কথা মনে পড়তেছে না? আমার তো ছোটবেলার অনেক কথাই মনে পড়তেছে, কিভাবে খেলেছি, কোন বান্ধবী কোন বন্ধুর সঙ্গে কি রকম ভাবে খেলেছি, বালু দিয়ে খেলেছি না কাদা দিয়ে খেলেছি না খেলনা দিয়ে খেলেছি, সবকিছু একটু একটু করে মনে পড়তেছিল। তাই শৈশবের কথা বললাম যে আসলে আমাদের শৈশবগুলো কেন হারিয়ে যায়, আমরা কেন বড় হই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর বেশি বেশি শেয়ার করবেন প্লিজ। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।